হ্যালো এভরিওয়ান, Goa তে আমাদের চতুর্থ দিনের একটা ছোট্ট ব্লগ শেয়ার করি চলুন। সেদিন আমরা ঠিক করেছিলাম আমরা কোথাও যাব না, সারাদিন যে রিসর্টে আমরা ছিলাম সেখানেই কাটিয়ে দেব। আর Goa তে এসেছি, সমুদ্রের এত কাছে চলে এসেছি, তো এতদিন যখন ছিলাম শুধু সমুদ্রে পাটাই ভিজিয়েছি, কিন্তু সমুদ্রের জলে স্নান করা হয়নি। তাই ঠিক করেছিলাম সেদিন আমরা সমুদ্রে স্নান করতে যাব। তো তিনজনেরই প্রায় সকাল দশটা নাগাদ ঘুম ভেঙেছিল। তো ঘুম থেকে উঠেই কিট্টু কটেজের বড় জানলাটা দিয়ে বাইরে দেখছিল। এছাড়া ওর একটা এখানে বন্ধু হয়েছিল, তো সেই বেড়ালের সাথে খানিকক্ষণ কথা বলার পরে ভাবলাম কিট্টুকে দিয়ে একটুখানি ঘরে টুকটাক কাজকর্ম করিয়ে নিই।
হুম, thank you. আরেকটা আছে, ওটাও তো। Thank you so much, very good.
তো কিট্টুকে নিয়ে একটু কাজ করিয়ে নেওয়ার পরে এই যে দেখুন বাইরে বেশ হঠাৎই মেঘলা মেঘলা করে এলো আর খুব হাওয়া দিতে শুরু করলো। তো মনে হচ্ছিল বৃষ্টি নামবে। তো খুব ঝমঝমে বৃষ্টি না হলেও অল্প অল্প বৃষ্টি হয়েছিল। তাই ভাবলাম এই সুযোগে এখন বিচে গিয়ে স্নান করার চাইতে আমরা লাঞ্চ করে নিই। তো লাঞ্চ অর্ডার দিয়েছিলাম, তো আধ ঘন্টার মধ্যেই লাঞ্চটা আমাদের দিয়ে গিয়েছে। আমরা দুজনে ব্রেকফাস্ট কিছু করিনি, কিট্টুকে ব্রেকফাস্টের মধ্যে ঘরে খই ছিল, কিছু ড্রাই ফ্রুটস ছিল, এইসব খাইয়ে দিয়েছি। তো এখন চলুন পেট ভরে আমরা লাঞ্চটা সেরে নিই। তো আমরা অর্ডার করেছিলাম স্যালাড, ভাত, চিলি পনির, ডাল। তো কিট্টুকে আমরা ভাত আর ডালটা খাইয়ে দিয়েছিলাম, আর ফলের মধ্যে ও খেয়েছিল বেদানা। তো ওদিকে নিজে হাত দিয়ে বেদানা খাচ্ছিল। ততক্ষণে আমরা দুজনে রেডি হয়ে গেলাম এবং বিচে যে যাব স্নান করতে তার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিলাম, আর কিট্টুর খেলনাও নিয়ে নিলাম। আর কিট্টুকে Goa র লোকাল মার্কেট থেকে I love Goa লিখে একটা টি শার্ট এবং প্যান্ট কিনেছিলাম, সেটাই পরিয়ে দিয়েছি। মানে Goa তে এলে এরকম টি শার্ট কিনতেই হবে, আমরা কিনে নিই, তবে কিট্টুর জন্য কিনে নিয়েছিলাম। আর দেখুন না, আমাদের দেরি হচ্ছে বলেও বারবার দরজার সামনে যাচ্ছে যে আমরা কখন বেরোবো এটা ভেবে।
কিট্টু কোথায় যাচ্ছে?
Beach girl.
Beach girl, বিচে স্নান করতে কিট্টু?
হুম, খেলি খেলি করতে, স্নান করতে।
হ্যাঁ, কালকে কিট্টু এক খাবলা বালি খেয়ে নিয়েছিল, তাই না? এক সেকেন্ড আমরা এদিক থেকে ওদিক তাকিয়েছি আর কিট্টু মুখে বালি।
হ্যাঁ,
আজকে আর সেই কাজ করিস না কিট্টু। কিট্টু কি খুশি,
মাম্মা কেমন করে স্মাইল করে।
কিচ্ছু বোঝে না, খুব শান্ত মেয়ে।
চলো।
ও হচ্ছে রাতের বেলা আবার সমুদ্র দেখে ভয় পায়, দিনের বেলা তো জল ছেড়ে আসবেই না। কেন আমাকে চাই? কেন কেন চাই? কেন আমি কেন? কই সমুদ্র কই? তুমি আবার ভয় পাচ্ছ? ওটা কালকে রাতে পেয়েছিলে, দিনে তো পাও না।
যেমনি ভয়ের কিছু দেখবে চলে আসবে আমার কোলে।
তো মেয়ে আমাদের সমুদ্র দেখে ভয় পায়নি, কিন্তু হঠাৎ আমরা যে আগের দিন মানে তৃতীয় দিনে বাগা বিচে গিয়েছিলাম, সেদিনও রাতে সমুদ্র এত কাছ থেকে দেখে কি জানি কি ভয় পেয়েছে। দেখুন না, এখন দিনের বেলাতেও ভয় পাচ্ছিল। তাই ভাবলাম স্নান না হয় পরে করব, আগে এই বিচের ধারে বসেই ওর যে খেলনাগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু বালি দিয়েও খেলুক। তারপর হয়তো একটুখানি ভয় কমেছে, নিজে নিজেই সমুদ্রের ধারে গিয়ে দাঁড়িয়েছে।
কেন আমার কাছে আসতে হবে? যাও, বাবা আছে তো, যাও, ভয়ের ভয়ের কিছু নেই, যাও। হ্যাঁ যাও, এই যে বাবা। যাও যাও, কিছু হবে না, বাবা আছে, যাও।
তো প্রায় এক ঘন্টা আমরা বিচের সাইডে কাটালাম। তবে সমুদ্রের জলে জানেন আমাদের স্নান করা হয়নি। স্নান করতে গিয়ে দেখলাম বালির মধ্যে ছোট ছোট সাদা সাদা পোকা ছিল, আর একটু গায়ে লাগলে গা হাত পাগুলো চুলকোচ্ছিল। তো কিট্টুর জন্য একটু ভয় লাগলো, তো সেজন্যই ভাবলাম থাক সমুদ্রের জলে স্নান না করে বাড়িতে এসে ফ্রেশ হয়ে তো কিট্টুকে বাটিতে বেদানা দিয়ে দিয়েছি। এটা বেশ ভালো, আমাদের যদি দুজনের কিছু কাজ করার থাকে তো আমরা ওকে বেদানা দিয়ে দিই, ও একা একাই খেতে থাকে, ওদিকে আমরা কাজগুলো সেরে নিই। তো আমরা তিনজনে রেডি হয়ে গিয়েছি। তবে রেডি হয়েছি কোথাও বেড়াতে যাওয়ার জন্য নয়, আগেই বলেছিলাম সারা দিন আমরা সেদিন রিসর্টেই ছিলাম। তো আমরা রেডি হয়ে একটু ফলের দোকান থেকে ফল নিয়ে আসবো কিট্টুর জন্য, আর সুপার মার্কেটে গিয়ে টুকটাক কিছু জিনিসপত্র কিনবো। তো রিসর্টের বাগি চলে এসেছে, সেই বাগি করে এখন আমরা মেন গেটে যাব, সেখান থেকে গাড়ি নিয়ে চলুন সোজা চলে যাই ফলের দোকানে।
একটু আমাদের গাড়ি কোনটা? হুম, কে ঘুরতে যাবে হাত তোলো।
তো আমরা বেরিয়ে পড়লাম। ওই ফলের দোকান আর সুপার মার্কেট আমাদের রিসর্ট থেকে প্রায় দু কিলোমিটারের মধ্যে রয়েছে। ও হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করছিলেন এই গাড়িটা আমরা পাঁচ দিনের জন্য কোথা থেকে রেন্ট নিয়েছিলাম। তো এটা আমরা জুম কার থেকে নিয়েছিলাম, এয়ারপোর্ট থেকে নিয়েছিলাম, আবার এয়ারপোর্টেই ড্রপ করে দিয়েছিলাম। তো পাঁচ দিনের জন্য প্রায় আমাদের দশ হাজার টাকার মতো লেগেছিল, আর পেট্রোল আমরা নিজেরাই ভরিয়েছিলাম। তো ফলের দোকান থেকে ফল, পাশে একটা ফুলের দোকান ছিল, সেখান থেকে গোলাপ ফুল নিয়েছিলাম। কেন নিয়েছিলাম আপনারা তো জানেনই। আর তারপরে যাওয়ার পথে সুপার মার্কেট থেকে জলের বোতল, একটু চিপস, একটু চকলেট, টুকটাক না কিছু জিনিসপত্র আমাদেরকে রাখতেই হয়, কারণ গাড়িতে মাঝে মাঝে খিদে পেয়ে যায়। তো ভাবলাম একটু চিপস আর চকলেট নিয়ে নিই। আর জানেন ঠিক এই সুপার মার্কেটের পাশেই একটা সবজির দোকান ছিল, আর সেই সবজির দোকানে যিনি ওনার ছিলেন ওই ভদ্রমহিলা আবার কিট্টুকে দেখে চিনতে পেরেছে, মানে উনি আমাদের ভিডিও দেখেন। মানে গোয়াতে এসেও যারা আমাদের ভিডিও দেখেন তার মধ্যে এরকম কাউকে পেয়ে যাব আমি সত্যি কল্পনা করতে পারিনি। বেশ ভালো লাগে ব্যাপারটা।
তো যাই হোক, প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে এসে রিসর্টে এসে কিট্টুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর ওদিকে আমার কিছু টুকটাক শ্যুট ছিল, তখন আমি ওগুলো করে নিচ্ছিলাম। আর কিট্টু ঘুম থেকে ওঠার পরেই আমরা কি কি করেছিলাম সেটা তো আপনারা প্রত্যেকেই জানেন, কারণ এর আগে একটা ছোট্ট ভিডিওতে সেটা শেয়ার করেছিলাম।
এরকম করে দাও। করে দাও তো। করে দাও তো বাবা।
তো ঘুম থেকে ওঠার পরে কিট্টুকে আমি অল্প একটুখানি গুড় আর রুটি খাইয়েছিলাম। তারপরে তো আপনারা সবাই জানেন আমরা তিনজনেই ব্ল্যাক ড্রেস পরে কটেজের ব্যাকয়ার্ডেই একটা ক্যান্ডেল লাইট ডিনার নয়, স্ন্যাক্সের আয়োজন করেছিলাম। আর হ্যাঁ, অনেকেই আমার এই শাড়ি এবং ব্লাউজের লিঙ্কটা চেয়েছিলেন। জুয়েলারির লিঙ্ক তো আগেই দিয়েছিলাম অ্যাট্রিকোর, আর ব্লাউজ এবং শাড়িটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, যার লিঙ্ক আজকে আমি আমার ক্যাপশনে দিয়ে দিলাম। এবার ঘড়িতে প্রায় রাত এগারোটা মতো বাজে। কিট্টুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এবার চলুন আমরা এই কটেজের সাইডে যে একটা সোফা রয়েছে সেখানে বসে বসে ক্যান্ডেলের ডিনার করতে করতে কিছুটা we time কাটাই। আর এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। Bye bye.